গেছে, এইখানটা একটু ফাটা দেখাচ্ছে। একটা মহিলা চলেছে সামনে, উঠছে। ধুলা। हेलो गाइस, हमारा ब्लॉगिंग चैनल में आपका स्वागत है। तो ये देखिए, ये মানে এইখানে কি হচ্ছে, এই যে ভলি চলছে, ভলি এখন পজ আছে। এই যে বলটা এসছে, চলে গেল সেদিকে। ভলি মানে এটা একটু ডিফারেন্ট টাইপের volley, noob type of volley.
আমরা ইমার্জেন্সি কেসে এসেছি।
এই চলে এসছে বে কলকাতা থেকে এই ছেলেটা, তাকালোই নি, অ্যাটিটিউড দেখুন, ভলিটা দেখুন, নুব টাইপের ভলি, কেউ স্ম্যাশ করার মতো কেউ নেই, কিছু নেই, কিন্তু ভালো খেলা, মজার জন্য ভালো।
বাংলা কবে এলি?
কিন্তু হাত বলটা হাতে লাগিয়ে দেখুন, হাতে কী সব পরে রেখেছে এই ছেলেটা। ওটা মহিলা চলেছে সামনে, খেলা দেখছে গরসে, দেখছে বলটা তুলেছে, বাবারি পার করাও, এমন পার করেছে। ও যা, কেউ মারলোই নি, বললাম না নুব টাইপ অফ ভলি। এইটা আমাদের হাই স্কুল মাঠ, এই যে বাচ্চারা সবসময় খেলছে চারদিকে। এদিকে অন্যদিন মহিলারা আসে।
আমি ইমার্জেন্সি কেসে এসেছি, এমনি আসিনি, কালকে চলে যাবো।
এই মাঠটা আগে এরকম খেলার যোগ্য ছিল না, তবে এখন আপাতত খেলার যোগ্য অনেকটা হয়েছে, কিন্তু পুরো মাঠটাই ধুলাই ধুলাই। দেখুন, লড়ালে দেখতাম ধুলা উঠছে, এই ধুলা, পুরো মাঠটা এরকম ধুলা, এটা খেলার যোগ্য না। সকালে এখানে ফুল পিচ হয় মোটামুটি, আর বাচ্চারা এখানে খেলে, কিন্তু বড়রা এখানে কেউ খেলতে পারে না। মানে দুটা মাঠ, দুটা মাঠে এখন খেলে গেছে আমাদের এখানে। ওই মাঠটা বাগাচ্ছে, অনেক বলা কোয়ার পর হয়েছে আমাদের চেষ্টায়। আজ একটা ছেলে টিউশন পড়ে এসে দাঁড়িয়ে আছে, এই তো মুখ মুছছে।
ঠিকই আমার ঠিকই আমার
ও বাবা রে, ইও কালো ইও কালো, দুজনের জামা কালো কালো, প্যান্টও কালো প্যান্টও কালো, শুধু সাইকেল নাই, এটা একটা ইয়েলো সাইকেল আছে, এই শুধু দাঁড়িয়ে আছে। আর পিঠে ব্যাগ নাই, আর পিঠে ব্যাগ আছে। আর এদিকে দাঁত বার করছে, কিন্তু এদিকে তাকাচ্ছে না। ওয়াও, কিন্তু এর চুলটা বড়, এর চুলটা ছোট, ইও কালো, কিন্তু এর জামার উপর রং হচ্ছে আলাদা।
এত কম হাইট করে হাইট দেখ, তাও এরকম চাপ ইয়ে দিচ্ছে কেন? এগুলো নয় এর জন্য। আমি বলছিলাম পিন্টুদা।
রাখছি। মাঠটা আগে অনেকটা সমান করা হয়েছে, আগে এসে এমন তাড়া ছিল, এখন অনেকটা সমান করে দিয়েছে এরকম। এটা আরও অনেক সমান হবে। কালকে আপনাদের যেই হাতির ভিডিওটা দেখেছিলাম যে একটা মোটর সাইকেলে বারোটা বাজে, হ্যাঁ মোটর সাইকেল কী কী করেছে আজকে দেখাচ্ছি। এই দেখুন, এই সেই মোটর সাইকেল, এই মোটর সাইকেল দেখুন ক্লাচের একদম বারোটা বেজে গেছে। জাস্ট ফেলেছিল যে পায়ে করে ছিঁচে দিত তাহলে শেষ। আর এইখানে একটা ইয়ে ছিল মোবাইল হোল্ডার, সেটা ভেঙে গেছে। বাকি এইখানে একটু স্ক্র্যাচ করেছে, এ ফেটে গেছে, এইখানটা একটু ফাটা দেখাচ্ছে, এই যে এইখানে ফেটে গেছে জাস্ট এটা। আর এটা একটু লড় লড় করছে, এইটা এই দেখুন লড় লড় করছে। বাকি সেরকম কোনো ড্যামেজ হয়নি, এই গার্ডটা একটু হয়তো হয়তো হয়েছে পড়ে যাওয়ার জন্য, বাস জাস্ট এইটুকু হয়েছে। তো এই হচ্ছে কেস।